উত্তপ্ত বাংলাদেশ, আমরা জানি গত কয়েক মাস ধরে উত্তপ্ত বাংলাদেশ এবং বিশৃঙ্খলার, অসভ্যতার একের পর এক চূড়ান্ত নিদর্শন তৈরি করছে বাংলাদেশ। এই মুহূর্তে পড়শি দেশ জ্বলছে, হিংসার আগুনে জ্বলছে এবং তার সর্বশেষ ঘটনাবহুল বিষয় হলো ৩২ নম্বর ধানমন্ডির বাড়িটাকে কার্যত বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো। সেই ধানমন্ডির ৩২ নম্বর বাড়ি, যেখানে মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছিল ১৯৭৫ সালে। পরে সেটা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটি মিউজিয়াম তৈরি করা হয় সেখানে, এবং অনেক পর্যটকরাই সেখানে সেই বাড়িটা দেখতে যেতেন। সেই বাড়িটা ৩২ নম্বর ধানমন্ডির বাড়িকে গুড়িয়ে দিল কিছু উচ্ছৃঙ্খল, কিছু দুষ্কৃতী, কিছু মৌলবাদী শক্তির ধারক এবং বাহকেরা। আর তথাকথিত ইউনূস সরকার চোখ বন্ধ করে কানে তুলো দিয়ে সবটা দেখলেন, সবটা শুনলেন, আর এমন ভান করলেন ওই যে চোখ বন্ধ করে আর কানে তুলো দিয়ে কিছু দেখছিও না, কিছু শুনছিও না। এবার এই ঘটনাকে নিয়ে একটা বিষয় বলা যায় যে এই মুজিবুর রহমানের বাড়ি কেন আক্রান্ত হলো, তার একটাই কারণ, বাংলাদেশের এই মৌলবাদী শক্তিরা ইতিহাসকে অস্বীকার করতে চায়। তারা মুক্তিযুদ্ধের ইতিহাসকে অস্বীকার করতে চায়। একটা বিষয় মাথায় রাখতে হবে যে যে সভ্যতা, যে জাতি, যে দেশ নিজেদের ইতিহাসকে ভুলে যায়, নিজেদের ইতিহাসকে গুঁড়িয়ে দিতে চায়, তাদের ভবিষ্যৎ শুধু নয়, তাদের বর্তমানও অন্ধকারাচ্ছন্ন। এবার এই বাংলাদেশের ঘটনা থেকে আমাদের শেখার আছে। আপনি বলতে পারেন ওদের খারাপ বিষয়টা থেকে কি শিখব? খারাপ বিষয়টা থেকে এটাই শিখতে হবে, আজকের বাংলাদেশ কিভাবে এই রকম হলো, যেই যেই কারণগুলোর জন্য আজকে বাংলাদেশের এই পরিণতি, সেই কারণগুলো যাতে আমাদের দেশে বেশি করে প্রশ্রয় না পায়, সেটা আমাদেরকেই দেখতে হবে, আমাদেরকেই সতর্ক থাকতে হবে। একটা বিষয় পরিষ্কার, যে রাষ্ট্রযন্ত্র বা শাসন ক্ষমতা যদি মৌলবাদী ধর্মান্ধ সাম্প্রদায়িক শক্তির হাতে যায়, তার কি কদর্য রূপ হতে পারে, সেটা কি ধরনের কদর্য চেহারা নিতে পারে, তার নজির, তার দৃষ্টান্ত বর্তমানের বাংলাদেশ। এবং আজকে এই বাংলাদেশের পরিণতির জন্য Sheikh Hasina ও দায়ী।
যেভাবে গত দুটি নির্বাচনে কার্যত নির্বাচনকে প্রহসনে পরিণত করে তিনি জিতে এসেছিলেন, কোনো বিরোধী শক্তিকে এক কণাও গণতন্ত্রের পরিসর না দিয়ে যেভাবে তিনি নির্বাচনকে হাসিল করেছেন, সেখানেই লুকিয়েছিল আজকের এই চূড়ান্ত বিশৃঙ্খল মৌলবাদের হাতে চলে যাওয়া বাংলাদেশের বীজ। এবার আমাদের দেশে কোনো রাজ্যে কোনো শাসক, বিশেষ করে আমরা দেখছি আমাদের পশ্চিমবঙ্গে যেমন ভোটটা একটা প্রহসনে পরিণত হয়, বিশেষ করে পঞ্চায়েত, পৌরসভা এইসব ভোটগুলো, এখান থেকে আমাদেরও সতর্ক হতে হবে। আজকে হাসিনা যখন জিতে আসছিলেন সবাই হাততালি দিচ্ছিল, আজকে তার এমন পরিণতি সে দেশে থাকতে পারলেন না। অর্থাৎ আপনার বিরোধী শক্তিকে যদি আপনি পরিসর না দেন, আপনি নিজের বিপদই ডেকে আনছেন। এবং সবথেকে বড় কথা, আপনি শুধু নিজের বিপদ রাখছেন না, আপনি পুরো দেশ, পুরো জাতির বিপদ ডেকে আনছেন। তার কারণ আপনার বিরোধীকে আপনি তাকে চেনেন না, ফলে আপনার চেনা স্তাবকদের মধ্যেই আপনার বিরোধী বা আপনার ষড়যন্ত্রকারী জন্ম নিচ্ছে, আপনি জানতেও পারছেন না। তার ফলাফল হয় মারাত্মক। পৃথিবীর ইতিহাসে এরকম বহু ঘটনার উল্লেখ আমরা করতে পারি। তাই আমাদের সেখান থেকে সতর্ক হতে হবে। এবং এই ঘটনা থেকে অনেকে বলছেন যে বাংলাদেশে যে ঘটনা ঘটছে সেটা কি শুধুমাত্রই একটা স্বৈরাচারের প্রভাব? না, সেটা তো পরিষ্কারভাবে একটা মৌলবাদের প্রভাব। তবে আমরা এটাও বলতে চাই, যারা বাবরি মসজিদ ভাঙে আর যারা 32 নম্বর ধানমন্ডির বাড়ি ভাঙে, আমরা তাদের কোনোভাবেই আলাদা করে দেখি না। আমরা তাদের কোনোভাবেই আলাদা করে দেখি না। যারা ইতিহাসকে ধ্বংস করে, যারা ইতিহাসের পুনর্লিখনের দাবি করে, তারা চরিত্রগতভাবে এক। আসলে পৃথিবীর ইতিহাসে ইতিহাসে, সভ্যতায় সভ্যতায়, দেশে দেশে মৌলবাদী শক্তির চরিত্র একই। এই মৌলবাদী শক্তি কোথাও গিয়ে বাবরি মসজিদ ভাঙে, আবার কোথাও গিয়ে 32 নম্বর ধানমন্ডির বাড়ি গুড়িয়ে দেয়। আন্তর্জাতিক বাঙালি মননের কাছে এই 32 নম্বর ধানমন্ডির বাড়ি ছিল একটা গর্বের জায়গা। এবং আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি বা নিজের ব্যক্তিগত জায়গা থেকে বলতে পারি, আমার খুব ইচ্ছে ছিল আমি যদি কোনোদিন বাংলাদেশ যাই, আমি 32 নম্বর ধানমন্ডির বাড়িতে যাব দেখতে, যেখানে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল। কিন্তু আবারও বলছি, কোনো একটা স্থাপত্য কীর্তি ভেঙে, কোনো একটা রাস্তার নাম পাল্টে দিয়ে, কোনো একটি স্টেশনের নাম পাল্টে দিয়ে ইতিহাসকে অস্বীকার করা যায় না, সেটা যে কালে, যে দেশে, যে স্থানেই হোক না কেন, সেটা যে কোনো জায়গাতেই সমান। ইতিহাসের পুনর্লিখন এভাবে সম্ভব নয়, হয় না, হতে পারে না। আপনি ইচ্ছে করলেই অতীতটাকে বদলে ফেলতে পারেন না। আর এই অতীত বদলে ফেলার খেলায় যারা মানুষকে খেপিয়ে তুলছেন, তাদের একদিন না একদিন মানুষ ক্ষমা করবে না, মানুষ ক্ষমা করবে না। কারণ এই নৈরাজ্য, এই ধর্মের নামে যে অধর্মের খেলা, ধর্মের নামে যে রাজনীতি, এর একদিন অবসান হবেই, এ হতে বাধ্য। না হলে প্রকৃতি মিথ্যে হয়ে যাবে, মানুষের সৃষ্টি মিথ্যে হয়ে যাবে। একদিন এর প্রতিকার হবেই, এবং সেই দিন খুব বেশি দূরে নেই। যারা আজকে ওই 32 নম্বর ধানমন্ডির বাইরে লম্ফঝম্প করছেন, বা যারা একসময় বাবরি ভেঙে ওখানে লম্ফঝম্প করেছিলেন এবং অন্যান্য এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থাপত্য কীর্তির নিয়ে বিতর্ক তৈরি করছেন, এরা একই গোত্রের, এরা একই মুদ্রার অংশ, এপিঠ আর ওপিঠ। আমরা এটাই মনে করি। আপনাদের যদি আজকের এপিসোড ঠিকঠাক লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট, ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখতে থাকুন Rupak Orthe. দেখা হচ্ছে অন্য কোনো এক এপিসোডে।